Good morning everyone, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। দেখো, প্রথমেই রান্না, আমার আজকে কাজ সব হয়ে গেছে, শুধু আমার হাজব্যান্ড এখনও ঘুম থেকে ওঠেনি, আজকে সানডে, তাই ওই ঘরটা বাদে বাকি সব কাজ হয়ে গেছে। আর এখানে আমি মুড়ি খাবার জন্য ঘুগনি করতে বসিয়েছি। এ দেখো এখানে ঘুগনিটা হচ্ছে। আর এখানে দুপুরে রান্নার জন্য আলু কেটেছি, ঝিঙে কেটেছি। আজকে যেহেতু রবিবার, আমাদের নিরামিষ হয়, আমার হাজব্যান্ড রবিবার করে, ওই জন্য আলু আর ঝিঙেটা কেটে রেখেছি। আলু ঝিঙে দিয়ে পোস্ত হবে। এখানে একটু আদা বাটা আছে, ওই বিউলির ডাল হবে। এটা মুড়ি খাওয়ার জন্য শসাটা রেখেছি। এই আজকে হ্যাঁ রান্না। আর একটু হয়তো আমের চাটনি বা কিছু করব। তারপর এমনিতেও এখনও আমার চান কিছু হয়নি, ঘুম থেকে উঠবে, তারপরে আমি ধরো ওই ঘরটা পরিষ্কার করব, তারপর চান টান করব। তাহলে তোমরা আজকে ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আমার চান হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, সে তো দেখালামই, তখনই বললাম। এখন আমার চানও হয়ে গেছে, এবার শুধু পুজোটা করব, তারপর রান্না করব। এখনো পুজোটা হয়নি, পুজোটা করে রান্না করব, তাহলেই হয়ে যাবে। পুজোটা করে ওর এখনও চান হয়নি, ও রবিবার দিন পুজো না করে খাবে না, তা ও তাহলে আমিও পুজো করে তো এখন খেতে পারবো না, তাই তো আমি পুজোটা করে নিই, দিয়ে রান্না বান্নাগুলো সেরে নিই। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। পুজো হয়ে গেছে, এরপর তোমার রান্না করব। আমার হাজব্যান্ডেরও স্নান হয়ে গেছে, ও তোমার ইয়ে করবে, কী বলে, ও পুজো করতে গেল। আমার এখানে ডালটা সিদ্ধ করা হয়ে গেছে, ডালটা করে নিই। চলো দেখতে থাকো। হ্যাঁ দেখো ডাল রেডি। এরপর ওকে মুড়ি দিয়ে দিয়েছি, মুড়ি ঘুগনি শসা দিয়ে দিয়েছি। এবার আমি মুড়ি খাবো।
এরপর মুড়িটা খেয়ে তোমার বাকি রান্না বান্না করবো, দেখতে থাকো। দেখো আমার মুড়ি খাওয়া হয়ে গেছে, যে পোস্তটাকে বসিয়ে দিয়েছি। আমি একটু পোস্ততে হলুদ দিই, আর আমার ওই মাঝে মাঝে আবার দিই না, অনেক সময় পোস্ততে টমেটোও দিই, আজকে দিইনি। ঝিঙে বেশি ছিল না, একটাই ছিল, দিয়ে দিয়েছি। আর আলু। দেখতে থাকো। এই দেখো আমার আলু পোস্ত রেডি। এরপর করবো আমের চাটনি করবো একটু। আমটা আঁটি হয়ে গেছিলো, যে কাটতে গিয়ে আমার আঙুলটা একটু কেটে গেল। আলু পোস্ত হয়ে গেছে, আমের চাটনি করব আর ভাত, ব্যাস। আজকে আর কিছু করবো না। রবিবারে সবাইকার বাড়িতে মাংস হচ্ছে বা ভালো মন্দ রান্না হচ্ছে, আমার বাড়িতে নিরামিষ, কারণ আমার হাজব্যান্ড খায় না, ওই জন্য নিরামিষ। আর আমার একার জন্য আর মাছ মাংস ডিম কি আর করবো। চলো দেখতে থাকো। দেখো আমার আমের চাটনিও রেডি হয়ে গেছে, আমের চাটনি। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলেই হয়ে যাবে, ব্যাস। আর কিছু রান্না করব না, এইটুকুই। আর তো দেখিয়ে দিয়েছি এখানে বিউলির ডাল আর এখানে আলু পোস্ত। আর এটা সকালে মুড়ি খাবার ঘুগনি করেছিলাম, ওটা আছে, ওটা সন্ধ্যেবেলা মুড়ি টুড়ি খেলে খাওয়া হবে। আবার পরে আসছি তোমাদের সামনে। হাই এভরিওয়ান, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। একটু রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো। আমরা প্রতিদিনই বেরোই, আজকে এমনি কোনো কাজ নেই, এমনিই বেরোবো, এমনি দুজন মিলে একবার একটা চক্কর মেরে আসবো। আর এই ঠাকুরের একটা প্যাকেটে ফুলগুলো জমেছে, ওটা ফেলে আসতে হবে। এইটা এই প্যাকেটটা ফেলতে হবে। আর তোমার এমনি এক পাক মেরে আসবো, কিছু কাজ তো নেই, বাড়িতেই বসে থাকা। তাই দেখতে থাকো। আমি বাড়িও ফিরে চলে এসেছি, বেরিয়ে আর ভিডিও করা হয়নি, ভাল লাগছিল না করতে, ওই জন্য আর করিনি। এবার কালকে রান্নার জন্য সবজি কাটবো, কি দেখি দেখা যাক কি রান্না হয়। শাক কাটবো, শাক হবে এটা জানি, আর কি করি না করি দেখি, দেখতে থাকো তোমরা ভিডিওটা। আমার সবজি কাটা হয়ে গেছে, এখানে শাক কেটেছি, শাক ভাজা হবে, আর এখানে লাউ কেটেছি, লাউ তরকারি হবে। তোমাদের লাউটা দেখে মনেই হতে পারে এইটুকুনি কেটেছি কেন, এক নম্বর এইটুকুনি, এটাই ওর বেশি হবে, কারণ হচ্ছে কালকে তো আমি খাবো না, কালকে আমার নিরামিষ, আর নিরামিষ আর দু নম্বর আমি ভাত খাই না বলেইছি তোমাদেরকে, ওই জন্য ওইটুকুনি কেটেছি। এবার টমিকে খেতে দেবো, টমিকে খাইয়ে এখানে কটা বাসনও পড়ে আছে, ওগুলো মাজতে হবে। দুপুরবেলা এগুলো মাজা হয়েছে, তোলা হয়নি, সেগুলো তুলতে হবে। আগে আমি টমিকে খাইয়ে দিই, কারণ ওর খাবার টাইম হয়ে গেছে। হুম, ওকে খাইয়ে নিই, তারপর তোমাদের কাছে আসছি আবার। আমার টমিকে খাওয়ানো হয়ে গেছে, এখানে দু কটা বাসন ছিল মেজে রেখে দিলাম, আর যেগুলো এখানে রাখা ছিল সেগুলো যেখানে রাখার রাখলাম, আর এখানে দুটো থালা রাখা আছে, ওই দুটো থালায় খাওয়া হবে রাতে, ওই জন্য তোমাদের সামনে আবার পরে আসছি, আবার পরে দেখা হচ্ছে, আবার একবারে ডিনারের টাইমে দেখা হবে, ঠিক আছে? গুড নাইট বন্ধুরা, আমাদের খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, খাওয়ার সময় আসবো বলেছিলাম, আসা হয়নি। আসলে কিছুজন এলো, মানে এখানে একটা উদ্বোধন আছে কিসের, ওই জন্য একটা দোকান উদ্বোধন আছে, কিসের না, ইনভাইট করতে এসেছিলো, যে ওই করে আর ভিডিও করা হয়নি। আজকের ভিডিওটা তাহলে এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওতে। চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটিতে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। Good night.